নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। মানুষের মাঝে বিভিন্ন গুণাবলী থাকে, তো সভ্য সমাজের মানুষের গুণাবলীও সুন্দর হয়, অসভ্য সমাজের মানুষের গুণাবলী খারাপ হয়। তো বিভিন্ন সমাজে দেখা যায় ভালো গুণাবলীর লোকও থাকে, খারাপ গুণাবলীর লোকও থাকে। ইসলাম এমন একটা সমাজ বিনির্মাণ করতে চায় যে সমাজে উভয় শ্রেণীর লোক থাকলেও ভালো শ্রেণীর সম্মানটা বেশি থাকবে, খারাপ শ্রেণীর সম্মান থাকবে না। কিন্তু যে সকল সমাজ ইসলাম বিরোধী, এ সকল সমাজে দেখা যায় খারাপ শ্রেণীর সম্মান বেশি থাকে, ভালো শ্রেণীর সম্মানটা কম থাকে। তো আমরা যদি আমাদের এই সমাজকে ইসলামের আলোকে আলোকিত করতে পারি, তাহলে ভালোর সম্মান বেড়ে যাবে, খারাপের সম্মান কমে যাবে। কিন্তু বর্তমান সমাজ হয়ে গেছে এর বিপরীত। মুসলিম শরীফের দুইশত সাতানব্বই নম্বর হাদিস, আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে তিন ধরনের ব্যক্তি আছে, এই তিন ধরনের ব্যক্তির অবস্থা খুবই খারাপ হবে, তাদের সম্মান থাকবে না। কিয়ামতের দিন আল্লাহ রাব্বুল আলামিন তাদের দিকে রহমতের দৃষ্টিতে তাকাবেন না, তাদের জন্য রয়েছে যন্ত্রণাদায়ক শাস্তি। নবীজি হাদিসে স্পষ্ট বলেছেন, সালাসাতুন লা ইউকাল্লিমুহুমুল্লাহু ইয়াউমাল কিয়ামা ওয়ালা ইয়ানজুরু ইলাইহিম ওয়া লাহুম আযাবুন আলীম। তিন ধরনের লোক এমন আছে যে আল্লাহ তাদের সাথে কথা বলবেন না, তাদের দিকে রহমতের দৃষ্টিতে তাকাবেন না, তাদের জন্য রয়েছে যন্ত্রণাদায়ক শাস্তি। এই তিন ধরনের ব্যক্তি কারা? সংক্ষেপে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক নম্বরে বলেছেন শাইখুন জানিন, যে সকল বৃদ্ধ লোক জেনাকার, বুড়া খাটাস। সমাজের ভিতরে এমন অনেক লোক আছে বুড়া হয়ে গেছে, এরপরও তারা জেনা ছাড়তে পারে না। দ্বিতীয় ব্যক্তি হলো মালিকুন কাযযাব, মিথ্যুক বাদশাহ। তারাও সমাজে এমন যে তাদের মিথ্যা কথা বলার দরকার নেই, কিন্তু তারা নিজের জনপ্রিয়তা ধরে রাখার জন্য ব্যাপক মিথ্যা কথা বলে। মিথ্যার একটা বাক্স, এই বাক্স খুললে খালি তার থেকে মিথ্যাই বের হয়, তার থেকে সত্য বের হয় না। তৃতীয় ব্যক্তি হলো ওয়াইলুন মুস্তাকবির, প্রতিবেশী, কিন্তু অন্য প্রতিবেশীর সাথে সে অহংকারী আচরণ করে। এই অহংকার আচরণের কারণে তার থেকে বিভিন্ন ধরনের গুনাহ প্রকাশ পায়, তার সাথে খারাপ ব্যবহার করে, তার উপর অত্যাচার করে, তাকে দাম দেয় না, যেখানে ইচ্ছা হে তুচ্ছ করতে থাকে। সমাজের ভিতরে এর দ্বারা অনেক দ্বন্দ্ব, হিংসা, ফাসাদ তৈরি হয়ে যায়। তো এখানে যে তিনটা গুণের কথা বলা হয়েছে, এই তিনটা গুণ আসলে খুবই মারাত্মক একটা খারাপ গুণ। আমাদের সমাজে বিভিন্ন দল আছে, বিভিন্ন লোক আছে, তাদের ভিতরে যারা বড় অনেক সম্মান দেওয়া হয়, কিন্তু সেই সম্মানিত লোকগুলো আসলে সম্মান পাওয়ার উপযুক্ত না, এ সকল গুণে তারা গুণান্বিত। বুড়ো হয়ে গেছে কিন্তু এ সকল খারাপ কাজে লিপ্ত।
অনেক বড় নেতা হয়ে গেছে, কিন্তু এরপরেও তারা খারাপ কথা বলেই যাচ্ছে। প্রতিবেশীর সাথে তাদের কোনো ভালো আচরণ নেই, অহংকার বশত তাদের সাথে খারাপ আচরণ করছে। আসলে এ সকল গুণাবলী একটা সমাজকে ধ্বংসের দ্বার দ্বার প্রান্তে নিয়ে যায়। যে সম্মানিত মানুষ, বড় মানুষ, তারা এ সকল গুনাহে লিপ্ত হয়ে যাচ্ছে। তাদের সম্মান তো সমাজে না থাকার কথা, কিন্তু আমাদের এমন একটা সমাজে আমরা বাস করছি যে এই সমাজে এই সকল লোকদের সম্মানই বেশি। এই বিষয়ে মুসলিম শরীফের দুইশত চুরানব্বই নম্বর হাদিস বর্ণিত আছে। আবু যর রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন বললেন যে তিন ধরনের লোক এমন আছে যে আল্লাহ তাদের সাথে কথা বলবেন না, তাদের দিকে তাকাবেন না এবং তাদেরকে ব্যাপক শাস্তি দেবেন। তিনবার বললেন। তা আবু যর রাদিয়াল্লাহু আনহু বলেন যে মানহুম ইয়া রাসূলুল্লাহ খাবু ওয়া খাসিরু, হে আল্লাহর রসুল, এই তিন দল লোক কারা? তারা তো ধ্বংস হয়ে গেল, তারা তো ক্ষতিগ্রস্ত হয়ে গেল, হুজুর এই তিন দল লোক কারা? তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এখানে আরও তিন দল লোকের কথা বলেছেন। প্রথম দল লোক হলো আল মুসবিল, যারা অহংকার বশত পোশাককে, তাদের লুঙ্গিকে টাকনুর নিচে পরিধান করে, অহংকার করে বেড়ায় সমাজে। দ্বিতীয় দল হলো আল মান্নান, যারা অনুগ্রহ করে ঠিক আছে, কিন্তু অনুগ্রহের পরে অন্যদেরকে খোঁটা দেয় যে আমি তোমাকে এমন এমন অনুগ্রহ করেছি আর এখন তুমি আমার সাথে এই আচরণ করছো, এমন তারা খোঁটা দিতে থাকে। আর তৃতীয় দল হলো আল মুনফিক সিলাতাহু বিল হালিফিল কাযিব, মিথ্যা শপথ দ্বারা যে সকল ব্যবসায়ী মিথ্যা শপথ করে তার ব্যবসার মাল সমাজে চালু করার চেষ্টা করে, সমাজে বিক্রি করার চেষ্টা করে, এদের বিষয়ে আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন যে এই তিন দল লোক এমন, লা ইউকাল্লিমুহুমুল্লাহু ইয়াউমাল কিয়ামা, আল্লাহ কিয়ামতের দিন তাদের সাথে কথা বলবেন না, ওয়ালা ইয়ানজুরু ইলাইহিম, তাদের দিকে রহমতের দৃষ্টিতে তাকাবেন না, ওয়ালাহুম আযাবুন আলিম, তাদের জন্য রয়েছে যন্ত্রণাদায়ক শাস্তি। তা আমরা দোয়া করি আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে যেন এই নিকৃষ্ট গুণ থেকে রক্ষা করেন, আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে উৎকৃষ্ট গুণাবলী দান করেন, সমাজে যেন ভালো লোকের সম্মান হয়, সমাজে যেন খারাপ লোকের সম্মান না হয়। আল্লাহ রাব্বুল আলামিন এমন সুন্দর সমাজ আমাদেরকে গঠন করার তৌফিক দান করেন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।